আছি গাবতলী গরুর হাট। তো আমরা আগামী বৃহস্পতিবারে হালকা জিকির এবং মিলাদ মাহফিলের আয়োজন করতে যাচ্ছি। তো সামনে রমজান মাস, তো সকলে রোজা রাখবেন। তো আপনাদের মাঝে একটি কাজী নজরুল ইসলামের একটি শান আপনাদের মাঝে পরিবেশন করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। শুরু করেন। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে মদিনার বাদশাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও ভাই, কে যাও বেসারি, এই গরিবের সালাম নাও না খানি কৃপা করি। সঙ্গে যদি না লও মুরে গিয়ে মদিনায়, সঙ্গে যদি না লও মুরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার নামের দুটি বাতি, আমার নামের দুটি বাতি দিও সে দরগায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম।